নমস্কার বন্ধুরা, প্রতিদিনের মতোই আবার চলে এলাম ছোট্ট একটা মিনি ব্লগ নিয়ে। তো আমার মাই গ্যালারিতে তোমাদের সবাইকেই স্বাগত জানাচ্ছি। তো দেখো ঘুম থেকে উঠে গেছি, উঠে একটুখানি ড্রাই ফ্রুটস বেরোনো ছিল, তো সেটাই খেয়ে একটুখানি দেখো স্নান করে জামা কাপড়ও মেলে দিয়েছি, আর শুকিয়েও গেছে প্রায় অর্ধেকটা। তো দেখো রান্না চাপিয়ে দিচ্ছি ঝটপট করে, কারণ নিরামিষ রান্না বুঝতেই পারছো তো অনেক রকমের রান্না করলে বেশ খাওয়া যায়। তো সেই জন্য দেখো নিরামিষ রান্নাটা বসিয়ে দিয়েছি একপাশে। তো আজকে কী করবো ভেবে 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 এই রান্নাটাই করছি। তো দেখো কী কী রান্না করছি, চলো তোমার সাথে একটু শেয়ার করি। তো দেখো ডালটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, এদিকে দেখো একটুখানি পাঁপড় ভেজে নিলাম, কারণ টমেটোর চাটনি আর পাঁপড় ভাজাটা করবো, খেতে বেশ দারুণ লাগে নিরামিষ দিনে। তো সেই জন্য পাঁপড়টাকে ভেজে নিলাম ঝটপট করে। আর দেখো ছেলের জন্য করবো আলু ভাজা, আলু ভাজাটা ছেলে খেতে চেয়েছে, তো সেই জন্য। আর যখন ভয়েস দিচ্ছি প্রচণ্ড বৃষ্টি হচ্ছে আমাদের এখানে, মানে প্রচণ্ড বৃষ্টি। আর তোমরা কারা কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও তোমাদের ওখান থেকে বৃষ্টি হচ্ছে কি না। আমাদের তো এখানে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তো দেখো ডালটা হয়ে গেছে সেদ্ধ করা, তো এটাকে একটুখানি ফোড়ন দিয়ে নেবো। তো দেখো জিরে ফোড়ন দিয়েছি, তারপরে দিয়েছি আদা পেস্ট আর জিরে পেস্ট দেওয়ার পরে দেখো ফোড়নটা দিয়ে দিয়েছি, আর পেঁপে দিয়ে ডাল করেছিলাম। আর নামানোর আগে ঠিক আগে আমি কাঁচা লঙ্কাটা দিই, কারণ আমার ছেলে তো আঝালা খায়, তো সেই জন্য। তো এদিকে দেখো কচুরলতিটাকে সেদ্ধ বসিয়ে দিয়েছি, একটা সিটি দিয়ে নেবো, কারণ তাড়াতাড়ি করছিলাম, তো 2টো বেজে গিয়েছিলো তখন, সেই জন্য। তো দেখো এদিকে কচুরলতি হয়ে গেছে, সর্ষে বাটা দিয়ে করেছি, প্রথম করেছি। তো দেখি কেমন খেতে হয়, অবশ্য তোমাদেরকে জানাবো। তো দেখো এদিকে ভাজাটাও করে নিলাম, এটা একটা মিক্স ভাজা ছিল, গাজর, তারপরে কুমড়ো, তারপরে বরবটি, তারপরে একটুখানি বাঁধাকপিও দিয়েছিলাম, দিয়ে ভাজা করে নিচ্ছি। আর এদিকে দেখো ভাতটা তোমাদের সামনে প্রতিদিন সাজিয়ে পরিবেশন করি, তো সেই জন্য সাজিয়ে দিলাম। তো চলো কী কী রান্না করেছি একবার বলে দিই। তো দেখো স্যালাড বলতে আজকে শুধু গাজর আর টমেটোই ছিল, তো সেই জন্য টমেটো গাজর দিয়ে সাজিয়ে দিয়েছি। তো শসা ছিল না, তো সেই জন্য সাজাতে পারিনি। তো যাই হোক দেখো সাজিয়ে দিয়েছি, কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো দেখো এরকমইভাবে সাজিয়ে দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তো আবার দেখো এইটা এরকমভাবে সাজালে আবার বরাবর বলে এত সাজিয়ে দিলে ভালো লাগে না, তো সেই জন্য তো দেখো এদিকে ভাজাটা দিয়ে দিয়েছি। তো ভাজাটা করেছিলাম বাঁধাকপি, তারপর গাজর, কুমড়ো, তারপরে বরবটি, আলু দিয়ে একটা ভাজা। আর এটা ছিল দেখো সর্ষে বাটা দিয়ে কচুর লতি, সর্ষে বাটাটা মানে লাস্টে দিয়েছিলাম, কালো জিরে দিয়ে ভাজা ভাজা করে তারপর সর্ষে বাটা দিয়ে নামিয়ে নিয়েছি। আর এটা ছিল দেখো ঝিঙে আলু পোস্ত, ঝিঙে আলু পোস্ত যেভাবে তোমরা করো আমিও সেভাবেই করেছি। আর দেখো ডাল, মুগ ডাল ছিল, পেঁপে দিয়ে মুগ ডাল আর টমেটোর চাটনি। আর যেটা দেখছো টমেটোর মধ্যে এগুলো জানো তো মানে ভাঙা কাজু নিয়ে এসেছিলাম, তো সেটাই দিয়েছি বলে ওরকম লাগছে। আর পাঁপড় ভাজা, জাস্ট এটাই ছিল থালি আজকে। তো বিভিন্ন রকমের খাবার দিয়ে সাজিয়ে দিয়েছি। আর নিরামিষ খাবার বুঝতেই পারছো অনেক রকমের হলে বেশ ভালোই লাগে। তো থালিটা খাওয়ার পরে তারপরে দেখো অনেকক্ষণ রেস্ট করেছিলাম, তারপরে আর কিছুই করিনি, কোনো ভিডিও ক্লিপস নেইনি। আর দেখো সন্ধেবেলা অবস্থা, প্রচণ্ড জোরে বৃষ্টি এসছে, মানে যখন আমি ভয়েস দিচ্ছি তোমাদের সাথে প্রচণ্ড বৃষ্টি পড়ছে। তো তোমাদের ওখান থেকে বৃষ্টি পড়ছে কিনা অবশ্যই কমেন্ট করে জানিও। আজকের মতো টাটা।